আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট ঢাকা এর অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় ৭/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। সময় ছিল, যেখানে সময় ছিল ১ ঘন্টা এবং পূর্ণমান ছিল ৪০ নম্বরের। আপনার প্রশ্নটি দেখতে পাচ্ছেন, প্রশ্নের বাংলায় রয়েছে ১৫ নম্বর, ইংরেজিতে রয়েছে ১৫ নম্বর এবং সর্বশেষ গণিতে রয়েছে ১০ নম্বর। এই হচ্ছে ৪০ নম্বরের পরীক্ষা। আমরা এখন এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। বাংলা অংশের ১৫-১ শুদ্ধ করে লিখুন। ক, মুমূর্ষু রোগীকে শুশ্রূষা করো। এখানে মুমূর্ষু রোগী বানানটি ভুল রয়েছে, তাই এখানে মুমূর্ষু বানানটি সংশোধন করে উত্তর দেওয়া হয়েছে। খ, শ্মশানঘাট কোথায়? এখানে শ্মশানঘাট বানানটি ভুল, এখানে শ্মশানঘাট বানানটি শুদ্ধ করে উত্তর দেওয়া হয়েছে। গ, প্রাতকালে লোকটি গাত্রোত্থান করে। এখানে প্রাতকালে এবং গাত্রোত্থান এই শব্দ দুটি পরিবর্তন করে শুদ্ধ করা হয়েছে। ২, এক কথায় প্রকাশ করুন। ক, অপকার করতে ইচ্ছা করে যে অপচিকিৎসা। খ, যা কষ্টে লঙ্ঘন করা যায় দুর্লঙ্ঘ। গ, পা ধোয়ার জল পাদ্য। ৩, সংক্ষেপে উত্তর লিখুন। ক, শব্দ বা পদের অর্থময় অংশকে কি বলে? উত্তর হচ্ছে প্রকৃতি। খ, সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম কি? উত্তর হচ্ছে ব্যাস বাক্য। গ, তোমার হাত দুটি ইস্পাতের মতো নরম। ইস্পাতের মতো হাত কখনো নরম হয় না, ইস্পাতের মতো হাত হয় শক্ত। তো বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? এখানে উত্তর হচ্ছে যোগ্যতার, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে তোমার হাত দুটি ইস্পাতের মতো শক্ত। ৪ নম্বর, নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। ক, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উক্তিটি কার? উত্তর হচ্ছে ঈশ্বরী পাটনি। খ, বাংলা সাহিত্যের কোন সময়কে চৈতন্য যুগ বলে? উত্তর হচ্ছে ১৫০১ থেকে ১৭০০ খ্রিস্টাব্দ। গ, মনসা মঙ্গল কাব্য এর আদিকবি কে? উত্তর হচ্ছে কানা হরিদত্ত। ৫ নম্বর, অনুচ্ছেদ লিখুন ডেল্টা প্লান ২১০০। এই অনুচ্ছেদটি আপনারা নিজেরাই চেষ্টা করুন। এখন ১৫ অংশ, অর্থাৎ ইংরেজির ১৫ অংশ। ৬, fill in the blanks with articles. এতে রয়েছে dash horse is dash faithful animal. প্রথমটিতে হবে দি এবং দ্বিতীয়টিতে হবে এ। বি হচ্ছে there live dash certain king, answer হচ্ছে এ। এখানে C, iron is so useful dash matter, এখানে কিছুই হবে না বা ভুল যে কোনো একটি রয়েছে।
7, change the voice. A ডক্টরের জেন্ডার পরিবর্তন করলে ডক্টরই হয়। বি স্কুল মাস্টার, এটি পরিবর্তন করলে school mistress. C lad lass. 6, translate into English, Bangla থেকে ইংরেজি অনুবাদ। এ স্বাবলম্বন সর্বশ্রেষ্ঠ অবলম্বন, ইংরেজি অনুবাদ হচ্ছে self reliance is the best support. B সে হো হো করে হেসে উঠল, ইংরেজি হচ্ছে he burst out laughing. C tip tip করে বৃষ্টি পড়ছে, অ্যান্সার it is drizzling. 9, change the voice. এতে রয়েছে who has been beaten by him, এটি ভয়েস চেঞ্জ করলে whom has he beaten. B do not hate the poor, এটি হচ্ছে let not the poor be hated. C I saw him go, change করলে he was seen to go by me. 10 number, write a short note on traffic jam in Dhaka city, আপনারা নিজেরাই চেষ্টা করুন। এখন গণিতের 10 11 নম্বর যে প্রশ্নটি রয়েছে, মরোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে 6% হারে এক্স টাকা এবং 4% হারে ওয়াই টাকা ঋণ নিল। সে মোট 56,000 টাকা ঋণ নিল এবং বছর শেষে 2,840 টাকা মুনাফা শোধ করল। এখন প্রশ্ন ক, সম্পূর্ণ ঋণের উপর 5% মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? একটি একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ, এক্স ওয়াই এর মান নির্ণয় করা, এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আই সমান সমান পি সমান সমান 56,000 টাকা, এন সমান সমান 1 বছর এবং মুনাফার হার 5%, অর্থাৎ বার্ষিক মুনাফা আই সমান সমান মান বের করতে হবে। তো আই এর সমান সমান পি এন আর, এটি হলো সূত্র এবং মান বসিয়ে আমরা 2,800 টাকা পেয়ে যাব, এটি একটি উত্তর। এবং ক্ষয়ের যে উত্তর শর্ত মতে 6% গুণ এক্স প্লাস 1 গুণ 4% গুণ ওয়াই গুণ 1 সমান সমান 2,840 টাকা এবং আমরা প্রথম শর্ত মতে এই অংশটি পেয়ে যাব এবং এক্স প্লাস ওয়াই সমান সমান 56,000 এবং 2 নং সমীকরণ পেয়ে যাব। 1 নং ও 2 নং হতে আমরা পেয়ে যাব 26,000 টাকা ওয়াইয়ের মান এবং ওয়াইয়ের মান 2 নং সমীকরণে বসিয়ে পাইলে আমরা এক্স এর মান পেয়ে যাব 30,000 টাকা। তো একটি হচ্ছে 30,000 টাকা এক্স এর মান এবং ওয়াই এর মান হচ্ছে 26,000। 12 নং যে প্রশ্নটি রয়েছে, এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন সমান সমান 0 হলে এক্স এর মান নির্ণয় করুন। তো এখানে কিছুটা যদি পরিবর্তন আমরা করে তাহলে এই সমাধানটা এইভাবে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে x plus a square plus 2b square, এই উপরের যে অংশটুকু, এখানে এই অংশটুকু চেঞ্জ করে যদি x plus a square plus 2c square যদি এটা ধরে আমরা করি তাহলে অঙ্কটি এখানে যেভাবে করা রয়েছে এভাবে উত্তরটি হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন গণিতটি আপনারা এক নজরে দেখে নিন এবং এখানে এর উত্তর হচ্ছে এক্স সমান সমান minus bracket a square plus b square plus c square, এটি হচ্ছে উত্তর।